শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব সূরা সেজদার ৭ নাম্বার আয়াত নিয়ে এবং তৎসঙ্গে আরও কয়েকটি আয়াত তুলে ধরব। যদি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনেন তাহলে অবশ্যই আপনি একজন প্রেমময় হয়ে যাবেন। তাই আশা করছি আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। চলুন দরদি, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। মহান আল্লাহ বলেন, তিনি সেই আল্লাহ যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর থেকে সুন্দরতম করে সৃষ্টি করেছেন। এবং তিনি সূরা বনি ইসরাইলের ভিতরে উল্লেখ করেছেন যে আমি বনি আদমকে অর্থাৎ আদমের সন্তানদেরকে সম্মানের মালা পরিয়েছি। এবং সূরা মুলুকের ৩ এবং ৪ নাম্বার আয়াতে বলেছেন, তুমি আল্লাহর সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না, অর্থাৎ কোনো ভুল দেখতে পাবে না। তুমি যদি বারবার তাকিয়ে দেখো, কোথাও ভুল দেখতে গিয়ে তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে তোমার দিকে ফিরে আসবে। তাহলে এই আয়াতগুলোর মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সৃষ্টি জগতের ভিতরে কোথাও বিন্দুমাত্র ভুল নেই, অথচ আমরা অনেক ভুল দেখতে পেয়ে আমরা মানুষের মাঝে খামাখায় বিবাদ সৃষ্টি করি। দেখুন দরদি, মহান আল্লাহ তার সর্বোচ্চ জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন এই জগৎকে এবং যাকে যে স্থানে উপযুক্ত মনে করেছেন তাকে সেখানে বসিয়েছেন। তাই হে দরদি, আমরা যদি তার সৃষ্টি জগৎকে ভুল দেখি তাহলে তিনাকে অবমাননা করা হবে। তিনি সকলের পালনেওয়ালা, অর্থাৎ তিনি রব্বুল আলামিন, তিনি রব্বুল মুসলিমিন নন। সকলকে তিনি প্রেম ও ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন এবং আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সকল সৃষ্টির জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, অর্থাৎ তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি রহমাতুল্লিল মুসলিমিন নন। তিনি কেবল মুসলমানদের রহমত হিসাবে কিংবা নিয়ামত হিসাবে প্রেরণ হননি, তিনি সকল প্রাণীর রহমত হিসাবে প্রেরণ হয়েছেন। অথচ আমাদের বর্তমান সমাজের ইয়াজিদের পাঁচাটা আলিমরা তারা আমাদেরকে শিখাচ্ছে যে আল্লাহ এবং নবী শুধু মুসলমানদেরকে ভালোবাসেন এবং এরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের ব্যক্তিগত ধর্মের গুরু মনে করিয়া সাধারণ মুসলমানদেরকে বুঝাচ্ছেন। মুখে তারা বলে বিশ্বের নবী, আর ব্যবহারিক স্বার্থে নিজের জাতির নবী বলে ঘোষণা করেন। এরাই হলো জমিনের উপর ফাসাদকারী। এদের জন্য আজকে সারা দেশে সহজ সরল সাধারণ মুসলমানগণ মার খাচ্ছে এবং সকল জাতি টুপিদাড়িওয়ালাকে ঘৃণার দৃষ্টি দিয়ে দেখে কিংবা মৌলবাদী বলে। তাই হে দরদি, এই নামধারী বর্তমান সমাজের এজিদের পাঁচাটা আলিমদের চক্করে আপনারা পড়বেন না। এরা কোরআন বোঝে না, এরা কোরআনের গভীরে যেতে পারে না, কোরআনের শুধু রূপক অর্থ নিয়ে ঝামেলা সৃষ্টি করে। এরা নিজেরাও সত্য জানে না এবং অন্যকে সত্য জানতে দেয় না। এরা কোরআন নিয়ে বিষ সৃষ্টি করে জনগণের মাঝে বিতরণ করে। আর আল্লাহর অলিগণকে দেখবেন আপনারা, তারা একই কোরআন দিয়ে মধু বানিয়ে জনগণের মাঝে বিতরণ করে। তাই হে দরদি, নিজের মনুষ্যত্বকে জাগিয়ে তুলুন। অন্ধের মতো না শুনিয়া না বুঝিয়া ভেড়ার মতো পেছন ধরিয়া চলবেন না। সকল সৃষ্টিকে ভালোবাসার দৃষ্টি দিয়ে দেখুন, কারণ তেনার সৃষ্টি জগতের ভিতরে কোথাও বিন্দুমাত্র ভুল নাই। যা উপরে আমি বলে আসলাম, ভুল কেবল আপনার ভিতরে। তাহলে শয়তান কোথায় লুকিয়ে আছে? একবার গভীরভাবে ভাবুন তো দরদি, শয়তান আপনার ভিতরে থেকে তার রূপগুলো জাহির করছে। বুঝতে পেরেছেন হে দরদি? এবং সর্বশেষে আমি বলবো মহান আল্লাহর একটি গুণবাচক নামের কথা। সেই নামটি হলো, তিনার নাম আল ওয়াদুদু, অর্থাৎ তিনি প্রেমময়। সেই নামের গুণ মহান আল্লাহ আপনাকে কিঞ্চিত পরিমাণ দান করেছেন, সেটিকে আপনার ভিতর থেকে জাগিয়ে তুলুন এবং তার নামের গুণে গুণান্বিত হয়ে সৃষ্টি জগতের সেবা করে যান। সেটাই হবে মহান আল্লাহর ভালোবাসা।
আপনাকে একটি সহজ উপমার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। দেখুন দরদি, আপনার বাড়িতে একটি কুকুর আছে এবং আপনার বাড়িতে একটি চাকরও আছে। চাকরটি আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার কুকুরকে ভালোবাসে না। সেই ভালোবাসা কিন্তু মিথ্যা, কারণ আপনাকে ভালোবাসতে হলে আপনার কুকুরটিকেও ভালোবাসতেই হবে। তদ্রূপ মহান আল্লাহ সকল সৃষ্টিকে তিনি উচ্চ জ্ঞান দিয়ে এবং ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন। আপনি মুখে বলেন আমি মহান আল্লাহকে ভালোবাসি, কিন্তু তার সৃষ্টি জগতের খেয়াল রাখেন না কিংবা সৃষ্টি জগৎকে অবহেলা করেন। সেটা কি আপনার ভালোবাসা মহান আল্লাহর উপরে হইল? কখনো না। আপনার ভালোবাসার দাবি মিথ্যা। তাই হে দরদি, আপনারা সকল সৃষ্টিকে ভালোবাসা দিয়ে যান, এটাই হবে আমার মহান আল্লাহর ভালোবাসা। হে দরদি, আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।